আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, প্রতিদিনের মতো আজকেও আবার তোমাদের সাথে তোমাদের প্রাথমিক গণিত নিয়ে হাজির হয়েছি। তো দেখো, তোমাদের গণিত বইয়ের ৮০ পৃষ্ঠা, ৮০ পৃষ্ঠার যে গণিত ১ নং, দেখো খালি ঘর পূরণ করি, খালি ঘর পূরণ করি, এগুলো আজকে আমি সমাধান করে দিব। তো দেখো এখানে এগুলো আমি এখানে আমার খাতায় উঠে নিয়েছি। ১৫ ভাগ ৩ গুণ ৪ সমান খালি ঘর। এই খালি ঘরে কী হবে সেটা দেখো আমি কিভাবে করছি। এখানে দেখো খালি ঘর পূরণ করি, ১৫ ভাগ ৩ গুণ ৪ সমান খালি ঘর। এখন এখানে সমান চিহ্ন দিয়ে আমি এটুকুর কাজ করব। তো এখানে দেখো ভাগ এবং গুণ যদি থাকে তাহলে ভাগ এবং গুণের মধ্যে বামে যেটা থাকবে সেটার কাজ আগে করবে। তো এখানে দেখো ১৫কে ৩ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত হয়, ৩ পাঁচে ১৫, ৩ পাঁচা কি ১৫, তাহলে এখানে কত হবে ৫। দেখো আমি ভাগটা করে দেখাচ্ছি তোমাদের। এই যে ১৫কে তুমি ৩ দিয়ে ভাগ করবে, ৩-এর নামতা বলো, ৩ একে ৩, একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ চারা ১২, ৩ পাঁচে ১৫, তাহলে কত হলো এখানে ৫। এই ৫টা এই যে ভাগফলের জায়গায় বসাবে আর এখানে ১৫ লিখবে। ১৫ থেকে ১৫ বাদ গেলে কিছুই না। তাহলে এখানে কত হলো, এই ১৫কে ৩ দিয়ে ভাগ করার পর কত হলো ৫ হলো। গুণ চিহ্ন, এই যে গুণ চিহ্নটা দিব, দিয়ে এখানে ৪ আছে ৪ লিখব, সমান দিয়ে এখন এই যে ৫ গুণ ৪, এই ৫কে ৪ দিয়ে গুণ করব, তাহলে ৫-এর নামতা বলো, দেখো ৫ একে ৫, ৫ দুগুণে ১০, ৩ পাঁচা ১৫, ৪ পাঁচা ২০ বা ২০, এই যে দেখো ২০ হলো। এখন সুতরাং দিয়ে আমি কি লিখবো, ১৫ ভাগ ৩ গুণ ৪ সমান এই খালি ঘরটা দিয়ে খালি ঘরে এই যে এটা সমাধান করে আমার কত হয়েছে ২০ হয়েছে, ২০ লিখবো আমি। তারপরে দেখো আছে ২ নম্বরটা, ২ নিয়ে এখানে লিখে নিয়েছি ৪৫ গুণ ৪ ভাগ ৫। এখন আমি বলেছি গুণ এবং ভাগ থাকলে যেটা বামে থাকবে সেটার কাজ আমরা আগে করব। তো ৪৫ গুণ ৪, ৪৫কে ৪ দিয়ে গুণ করলে কত হয় দেখো, এই যে এখানে আমি গুণ করে দেখিয়েছি। এখন দেখো ৪-এর নামতা বলো, ৪ একে ৪, ৪ দুগুণে ৮, ৩ ৪ ১২, ৪ ৪ ১৬, ৪ ৫ ২০, ২০-এর কত হবে ০ হবে হাতে কত, এই যে ২০, ২০-এর এই শূন্যটা এখানে লিখবে আর এই ২ হাতে থাকবে। তারপরে ৪-এর নামতা আবার এই ৪ পর্যন্ত বলতে হবে। ৪ একে ৪, ৪ দুগুণে ৮, ৩ ৪ ১২, ৪ ৪ ১৬, ১৬ আর ২ ১৭, ১৮, তাহলে কত হলো ১৮, ১৮০। ৪৫কে ৪ দিয়ে গুণ করায় কত হলো ১৮০ হলো। এখন এইটুকুর কাজ তো আমাদের শেষ। এখন ভাগ চিহ্ন দিব, দিয়ে ৫ লিখব, সমান কত হবে। এখন দেখো এই ১৮০কে ৫ দিয়ে আমি ভাগ করব। দেখো এখানে আমি ভাগ করেছি ১৮০, এখানে আমি ৫ দিয়ে ভাগ করেছি।
দেখো এখানে আমি ভাগ করেছি 180 আর এখানে হচ্ছে ভাগ 5। এটা হচ্ছে ভাগ, এই 180 হচ্ছে বাচ্য আর এই 5 হচ্ছে ভাজক। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেই সংখ্যাকে বলা হয় ভাজক, আর যে সংখ্যাকে ভাগ করা হয় সেই সংখ্যাকে বলা হয় ভাজ্য। তাহলে দেখো 5 180, 5 দিয়ে 180-কে ভাগ করব। প্রথমে আমি দেখব একটা সংখ্যা, তো এখানে আছে 5, এখানে আছে 1, তাহলে 5-এর চেয়ে 1 ছোটো, তাহলে আমি দুইটা সংখ্যা নিব। দুইটা সংখ্যা নিলে কত হলো? 1 10 8 18 হলো। এখন এই 5-এর নামতা বলে 18 মিলাবো অথবা 18-র কাছাকাছি যাব। তাহলে দেখো 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20 হয়ে যায়। 18-র চেয়ে 20 বেশি, এজন্য 3 পাঁচে 15। এই ভাগফলের এখানে আমি 3 লিখবো আর এই 15টা আমি 18-র নিচে লিখবো। লিখে 18 থেকে 5 যদি এই যে 8 থেকে 5 বাদ দিব, বাদ দিলে কত হয়? 5 6 7 8, কত হলো? 3 হলো। হাতে নাই যেহেতু, দেখো 8 থেকে 5 বাদ গেলে 5, 6 7 8 3, 3 আর হাতে থাকবে না যেহেতু এটা বড় সংখ্যা। এখন এই 0 এখানে নিয়ে আসবে, আনলে কত হলো? 3 0 30। এখন এই 30 মেলাবে 5-এর নামতা বলে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 6 30। তাহলে কত হবে? 6। এই ভাগফলের এখানে 6 বসাবে, 6 বসালে এখানে দেখো 5 6 কত 30, এই 30-এর নিচে 30 বসাবে। তো 30 থেকে 30 বাদ দিলে 0, মানে কিছুই থাকে না। কারণ এখানে কত হলো? 36। এই যে 180-কে 5 দিয়ে ভাগ করলে হলো কত? 36। সুতরাং 45 গুণ 4 ভাগ 5 সমান কত হবে? 36 হবে। তারপরে দেখো 3 নম্বরটা 23 গুণ, দেখো 3 নম্বরটা দেখো 23 গুণ 4 ভাগ 2 সমান খালি ঘর। তাহলে দেখো এটা কিভাবে করেছি, দেখো 23 গুণ 4 ভাগ 2 সমান খালি ঘর। তাহলে আমি এই 23কে প্রথমে কি করব? 4 দিয়ে গুণ করব। তাহলে 23কে 4 দিয়ে গুণ করলে 4, 4-এর নামতা বলো, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 12-র কত হবে? এই যে এখানে দেখো 12-র এই 2 বসাবো এখানে আর হাতে এই 1 থাকবে, তাহলে হাতে 1। আবার 4-এর নামতা আমি 2 পর্যন্ত বলবো, 4 একে 4, 4 দুগুণে 8, 8 আর এই হাতের একে কত হলো? 9, 92। এখানে হচ্ছে 92, ভাগ হচ্ছে 2, ভাগ হচ্ছে কত? 2। এই যে এইটুকু গুণ করে হলো 92 আর ভাগ হচ্ছে 2। এখন সমান এই 92কে 2 দিয়ে ভাগ, দেখো এই যে এখানে আমি ভাগটা করেছি, কিভাবে করেছি? এই যে 2 দিয়ে যদি আমি 92কে 9কে প্রথমে দেখবো একটা সংখ্যা, তো 2-এর চেয়ে যেহেতু 9 বড় ওই জন্য একটা সংখ্যার মধ্যে ভাগ যাবে। এখন 2-এর নামতা বলে 9-এর কাছাকাছি যাও, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10 বেশি হয়ে যায়, 9-এর চেয়ে 10 বেশি হয়ে যায়, এই জন্য 4 দুগুণে কত? 8। এই 9 নিচে 8 লিখবে, এখন 9 থেকে 8 বাদ দিলে কত হয়? 1। আর এই যে 2 এখানে নিয়ে আসবে, তাহলে কত হলো? 1 10 2 12। এখন 2-এর নামতা বলে 12 মিলাতে হবে, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। তাহলে এই 6 দুগুণে এই এখানে হবে 6, 6 দুগুণে এখানে 12-র নিচে 12 লিখতে হবে, 12 থেকে 12 গেলে কিছুই থাকে না। তাহলে এখানে কত হলো? 46 হলো। এই যে দেখো 92 ভাগ 2 সমান 46। সুতরাং 23 গুণ 4 ভাগ 2 সমান খালি করে কত হবে? 46 হবে। তারপরে দেখো 4 নাম্বারটা দেখো, 63 ভাগ 7 গুণ 6 সমান খালি ঘর। এখন দেখো এটা আমি কিভাবে লিখেছি, 63 ভাগ 7 গুণ 6 সমান খালি ঘর। এখন দেখো এখানে আছে 63 ভাগ 7। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এক সময় গুণ করছি এক সময় ভাগ করছি। আমি তো বলেছি যে যদি গুণ এবং ভাগ থাকে তাহলে বামে যেটার কাজ আগে থাকবে সেটাই করবে, বামে যেটা থাকবে সেটাই আগে করবে। এখন এখানে ভাগ আছে, ভাগ করবে, যদি গুণ থাকতো তাহলে গুণ করতে, অর্থাৎ এই প্রথমেই যেটা থাকবে সেটা আগে করবে। তাহলে 63কে আমি 7 দিয়ে ভাগ করলে দেখো আমি এখানে ভাগ করে দেখিয়ে দিয়েছি 63, এই যে 7 আর এখানে আছে 6, যেহেতু 7-এর চেয়ে 6 ছোটো এই জন্য আমি দুইটা সংখ্যার মধ্যে নিব। দুইটা সংখ্যা কত? 63। তাহলে এখানে ভাজক হচ্ছে 7, 7-এর নামতা বলবো, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 নং 63, 7 10 70 বেশি হয়ে যায়, তাহলে 7 নং 63 9। এই যে ভাগফলের জায়গায় 9 হবে আর এখানে 63 লিখবো। 63 থেকে 63 গেলে কিছুই না, তাহলে কত হলো ভাগফল? 9 হলো। এই যে দেখো 63কে 7 দিয়ে ভাগ করার পর আমার কত হলো? 9 হলো। গুণ এখানে আছে 6, তাহলে আমি এই 6 লিখবো। এটুকুর ভাগ করে কিন্তু আমার 9 হয়েছে, গুণ এখানে কত? 6, তো 6 লিখবো। এখন আমি এই দুইটা গুণ করব, 9-এর নামতা বলো, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, এই যে 54 লিখবো। সুতরাং এই যে 63 ভাগ 7 গুণ 6 সমান খালি করে কত হবে? 54। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।